স্টুডেন্টস, আজকে আমরা বস্তুবাদ চ্যাপ্টারটি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। একজন লৌকিক বস্তুবাদ সমর্থকের নাম লেখো। তাহলে দার্শনিক মুর হলেন লৌকিক বস্তুবাদের সমর্থক। বিজ্ঞানসম্মত বস্তুবাদের সমর্থকের নাম লেখো। দার্শনিক লক হলেন বিজ্ঞানসম্মত বস্তুবাদের সমর্থক। সরল বস্তুবাদ অনুসারে সব গুণ কি মনোগত? উক্তিটি মিথ্যা। এটি হচ্ছে আত্মগত ভাববাদ অনুসারে হচ্ছে সব গুণ হচ্ছে মনোগত। লকের মতে বস্তু গুণের কি ধরনের আধার? অজ্ঞাত আধার। বৈজ্ঞানিক বস্তুবাদ অনুসারে মন সরাসরি বস্তুকে জানে। উক্তিটি মিথ্যা না সত্য? উক্তিটি হচ্ছে মিথ্যা। লৌকিক বস্তুবাদ অনুসারে মন হচ্ছে সরাসরি বস্তুকে জানে। বস্তুকে আমরা পরোক্ষভাবে জেনে থাকি, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে দার্শনিক লকের। বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, কে বলেছেন? এটি বলেছেন বার্কলে। মুখ্য গুণগুলি বস্তুগত এবং গৌণ গুণগুলি হচ্ছে ব্যক্তি সাপেক্ষ, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে লকের। বস্তু গুণের অজ্ঞাত আধার, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে লকের। তাহলে এই অল্প কিছু প্রশ্ন উত্তর দিয়েছি, এগুলি তোমরা করে নিও।